Hello guys, welcome to my new channel The Mariners Spirit. তো এই চ্যানেলে আমি এই প্রথম ভিডিও ছাড়ছি। এই সম্ভবত এই চ্যানেলে আমরা মোহনবাগানের যে কোনো ট্রান্সফার, মানে যে কোনো ট্রান্সফার নিউজ এবং মোহনবাগানের খেলার প্রিভিউ, রিভিউ এসব সম্বন্ধেই কথা বলবো। তো দেরি না করে শুরু করা যাক এই ভিডিওটা। আর আপনারা যারা যারা প্রথম এই ভিডিওটি দেখছেন, মানে আমার রিভিউ দেখছেন বা প্রিভিউ দেখছেন, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রিপশন করে দিন, সাবস্ক্রাইব করে দিন, শেয়ার করে দিন বন্ধুদের সাথে। এই চ্যানেলে মোহনবাগান সম্পর্কিত যে কোনো রিভিউ, প্রিভিউ এবং যে কোনো ট্রান্সফারের কথা বলা হবে। সামনে উইন্টার ট্রান্সফার আসছে, যে কোনো যদি মোহনবাগানের কোনো ট্রান্সফার সম্বন্ধে কোনো কথা হয় তো আপনাদেরকে বলা হবে এই চ্যানেলের মাধ্যমে। তো আমরা প্রথমেই আসবো মোহনবাগানের পরের দিন পাঞ্জাবের সাথে একটি গুরুত্বপূর্ণ ম্যাচ আছে। তো এই ম্যাচটা কেন গুরুত্বপূর্ণ? প্রথমত মোহনবাগানের তিনটে player, main main player Dimitrios Petratos, Greg Stewart, Ashique Kuruniyan, তারা তিনজনেই এই ম্যাচে খেলতে পারবে না। কারণ আজকে মলিনা প্রেস কনফারেন্স করে বলে দিয়েছেন যে ডিমি, স্টুয়ার্ট, আশিক কেউই পরবর্তী ম্যাচে থাকতে পারবে না। সো প্রথমে আমরা ভাবছিলাম যে স্টুয়ার্ট হয়তো খেলতে পারবে দিমির জায়গায়, বাট স্টুয়ার্টও খেলতে পারবে না। তো মাঝমাঠে মানে বল ক্রিয়েট করার তিনটে প্লেয়ার একদম নষ্ট। আর আশিক কুরুনিয়ান আর স্টুয়ার্ট যেই ফর্মে ছিল, মানে চেন্নাই ম্যাচে স্টুয়ার্ট যা দেখিয়েছে আর আশিক কুরুনিয়ান কেরালা ম্যাচে যা দেখিয়েছে, তো মোহনবাগান অবভিয়াসলি তিনজনকে খুবই মিস করবে। তো তাছাড়াও পাঞ্জাব আগের ম্যাচে ইস্টবেঙ্গলের কাছে একটা বাজে হেরেছে, 2 গোলে এগিয়ে থেকে 4 গোল খেয়েছে। আর মোহনবাগানও গোয়ার কাছে 2-1 গোলে হেরেছে। তাই দুটো টিমই চাইবে যে পরের দিন 3 পয়েন্ট ঘরে তুলতে, কারণ মোহনবাগান জিতলে মোহনবাগান বেঙ্গালুরুর সাথে আরও পয়েন্ট বাড়িয়ে নেবে এবং 1 নম্বর পজিশনটা স্ট্রং করে নেবে। আর পাঞ্জাব জিতলেও পাঞ্জাব টপ 6-এ নিজেদের জায়গাটা শক্ত করবে। এবার আসবো পাঞ্জাবের স্ট্রং সাইড কী কী। অবভিয়াসলি পাঞ্জাবের কথা বলতে হলে এই সিজনে বলতেই হবে ভিদালের কথা। অনবদ্য খেলছে এই সিজনে। আগের দিন ইস্টবেঙ্গলের এগেনস্ট একটা অনবদ্য গোল করেছে এবং অ্যাসিস্টও করেছে। তো ভিদাল খুবই ভালো খেলছে এই সিজনে, যা খেলা দেখিয়েছে পরের সিজনে মনে হয় ভিদালের দাম অনেক অনেক বেড়ে যাবে। যদি পাঞ্জাব তাকে এক্সটেনশন না করায় তো ভিদালকে ধরে রাখতে পারবে না। তাছাড়াও পাঞ্জাবে খুব ভালো খেলছে নিহাল, বাচ্চা প্লেয়ারটা, এবং লেফট ব্যাকে অভিষেক। আগের দিন অভিষেকের খেলা দেখে খুবই ভালো লেগেছে। পাঞ্জাব হেরে গেছে কিন্তু অভিষেক খুবই ভালো খেলেছে। আর লুকা মানচেনকে কখনোই বাদ দিয়ে দেওয়া যায় না, ফোক ফাঁকর দিয়ে কখন গোল করে দিয়ে চলে যাবে ডিফেন্সের মাঝে দিয়ে, কেউ বলতে পারবে না। এদিকে বাকেঙ্গাকে পাঞ্জাব ছেড়ে দিয়েছে, তো লুকা মানচেন শুরু করবেই, এটা বলাই যায়। পাঞ্জাবের উইং খুবই স্ট্রং। রাইট উইং দিয়ে ভিদাল যেমন ক্রস করছে, লেফট উইং দিয়ে নিহাল, অভিষেক যখন তখন উঠে যাচ্ছে। নিহাল খুবই ভালো, মানে লিস্টনের মতোই খেলে নিহাল। আর অভিষেক এই আশিক কুরুনিয়ান টাইপের প্লেয়ার, খুবই ভালো। দুটো উইং ইউজ করে পাঞ্জাব। কারণ ভিদাল আগের দিন যেই গোলটা করিয়েছে পাঞ্জাবের ওই আসমের প্লেয়ারটাকে দিয়ে, তো একদম পায়ে রেখেছে বলটা। সো ভিদালকে ওই জায়গাতে আটকে দিতে হবে, কারণ শুভাশিসের কাজটা খুবই ইম্পর্টেন্ট। শুভাশিসকে দেখলাম মুখে মাস্ক নিয়ে, মানে মুখে ফ্র্যাকচার অবস্থায় খেলছে। তো শুভাশিসকে ভিদালকে আটকাতে হবে। ভিদালকে যদি আটকাতে না পারে, পাঞ্জাব গোল করে দিয়ে চলে যাবে অনায়াসে। আর পাঞ্জাব গোল করে দিলে মোহনবাগানকে আরও গোল করতে হবে, যেটা ইস্টবেঙ্গল আগের দিন করেছে। পাঞ্জাব 2 গোল করেছে, তো ইস্টবেঙ্গল 4 গোল করে দিয়ে গেছে। তো মোহনবাগানের তো সেরকম প্লেয়ার খেলছে না, দিমি খেলছে না, গ্রেগ খেলছে না, আশিক কুরুনিয়ান খেলছে না, তিনটে মেন মেন প্লেয়ার খেলছে না। তো মোহনবাগান মনে হয় না 2 গোল খেয়ে 4 গোল করতে পারবে কালকে। তো মোহনবাগানের ডিফেন্সকে আটকাতে হবে, ভিদাল, নিহাল, অভিষেক, লুকা মানচিন এদেরকে আটকে দিতেই হবে। তো লাস্ট ম্যাচে যে ভিদাল যে গোলটা করেছে, আউটস্ট্যান্ডিং গোল, মনে হয় না যে কোনো গোলকিপার ইন্ডিয়ার কেউ ঠেকাতে পারতো। ফার্স্ট বার দিয়ে যেই স্পিডে গোলটা ঢুকিয়েছে গোলের মধ্যে, মনে হয় না অন্য কোনো গোলকিপার হলেও ঠেকাতে পারতো। এবার বলা যায় না, বিশাল কেত কোনো কোনো ম্যাচে হেভি হেভি সেভ দিয়ে দিচ্ছে, আবার কেরালা ম্যাচেও ডুবিয়ে দিয়েছিল প্রায়, বাট বিশাল কেতকে ভরসা করা যায়। তো মোহনবাগান যেই তিনটে ক্রিয়েটিভ প্লেয়ারকে হারাচ্ছে কালকে, মানে তিনটে প্লেয়ার খেলতে পারবে না, তারা যে কোনো সময় মোহনবাগানের তরি মানে ডুবে ডুবে যায় অবস্থা, সেই পজিশান থেকে মোহনবাগানকে ম্যাচ বের করে দিয়েছে। গ্রেগ স্টুয়ার্ট আগের দিন চেন্নাইয়ের এগেনস্টে লাস্ট 10 মিনিট নেমে মানে এত ভালো খেলেছে চেন্নাইয়ের এগেনস্টে দিন, লাস্ট 10 মিনিট খেলে ম্যান অফ the match হয়ে গেছে। তারপর আশিক কুরুনিয়ান কেরালার এগেনস্টে লাস্ট 15 মিনিট নেমে একটা অ্যাসিস্ট। তারপর 3 নম্বর গোলটার ক্ষেত্রেও বলা যায় আশিক কুরুনিয়ান বলটা খুবই টেনে এনেছিল। আর দিমিকে কেউই মানে দিমি এই সিজনটা খুবই বাজে যাচ্ছে, বাট অ্যাজ ইউজুয়াল দিমি খুবই চেষ্টা করে টিমের জন্য, বাট এই সিজনটা ওর খুব মানে ভালো যাচ্ছে না। বাট আমি মনে করি সব সমর্থকদের বলবো, দিমি এমনই একটা প্লেয়ার যে যখন তখনই বল মানে খেলা ঘুরিয়ে দিতে পারে। কারণ আগের দিন কেরালার এগেনস্টে দিমি যে বলটা মারলো, যেটা কামিংস গোল করেছে, কিন্তু দিমি কিন্তু বলটা গোলের মধ্যে মেরেছিল, হয়তো গোল হতো না, বাট দিমি পুরো 90 মিনিটস নিজে সব কিছু দিয়ে খেলে মোহনবাগানের জন্য, এটুকখানি মানতেই হবে। সো আমি সমর্থকদেরকে বলবো যে দিমিকে ব্যাক করতে, কারণ দিমি যদি ভালো খেলে তো মোহনবাগান অনেকটাই এগিয়ে যাবে শিল্ডের দিকে। কারণ লাস্ট 2 সিজনে দিমি যা খেলেছে মোহনবাগান সমর্থকরা কেউই ভুলতে পারবে না। সো মোহনবাগানের সমর্থকদের নয়নের মণি হয়ে উঠেছে দিমি। সো এবার আসবো মোহনবাগানে ইন্ডিয়ার মানে স্কোয়াডের মানে কথায়। মোহনবাগানের রিজার্ভ বেঞ্চ আর ইন্ডিয়ান স্কোয়াড খুব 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 স্ট্রং। আমি বলতে পারি যে এই 13খানা দল খেলছে আইএসএলে, সব থেকে মানে ইন্ডিয়ান স্কোয়াড সব থেকে শক্তিশালী হচ্ছে মোহনবাগানের, যেখানে লিস্টন, মনবীর, সাহাল, থাপা, আপুইয়া, দেন আশিস রায়ের মতো প্লেয়ার আছে। সেখানে মোহনবাগানের কোনো ব্যাপার না যে একটা খেলায় পুরো 11 জন ইন্ডিয়ান নামিয়ে দেওয়া। তো আমি বলবো যে লিস্টন, মনবীর, সাহাল, থাপা, আপুইয়াকে, এই পাঁচজনকে কালকে খুবই বড় দায়িত্ব নিতে হবে।
পাঞ্জাবের একটা, আমি এবার আসবো পাঞ্জাবের উইকনেস, মানে পাঞ্জাব কোন কোন জায়গায় মার খাচ্ছে। পাঞ্জাবের উইকনেস হচ্ছে পাঞ্জাবের ডিফেন্স। মানে এতদিন নোভোসিলিচ ছিল, পাঞ্জাব বেঁচে গেছে কিছু কিছু জায়গায়, বাট এবার নোভোসিলিচ নেই। নোভোসিলিচ হচ্ছে যে বিদেশি ডিফেন্ডারটা, যে ইস্টবেঙ্গলের এগেনস্টে ইনজিওর হয়ে উঠে গেছে। আমার মনে হয় না নোভোসিলিচ পরের দিন খেলতে পারবে, বা নোভোসিলিচ হয়তো অনেক দিনের জন্যই বাইরে। সো মোহনবাগানের এটাই হচ্ছে একটা অ্যাডভান্টেজ যে পাঞ্জাবের মেইন ডিফেন্ডার নোভোসিলিচ খেলবে না। আর পাঞ্জাবের রাইট ব্যাক লুংডিন খুবই বাজে খেলেছে ইস্টবেঙ্গলের এগেনস্টে। মানে আমার যা দেখে মনে হয়েছে যে ও হচ্ছে পাঞ্জাবের একটা উইকনেস। লিস্টন যদি ঠিকঠাকভাবে ওই উইকনেসটাকে কাজে লাগাতে পারে, তাহলে আমি বলবো যে লিস্টনই সেই ম্যাচে গোল করবে এবং লিস্টন অনেকগুলো চান্স ক্রিয়েট করবে। সো লুংডিনও মিস করছে, রেড কার্ড খেয়েছে আগের দিন। আমার মনে হয় ওইখানে একটা অন্য প্লেয়ার খেলবে। সো বলা যায় ওটা সেকেন্ড অপশান পাঞ্জাবের রাইট ব্যাকে। সো মানে লিস্টন সেই জায়গা থেকে বল লিস্টনকে ক্রিয়েট করতেই হবে সেই বলগুলো। আর জেমি ম্যাকলারেনকে সেই মানে যেই ক্রিয়েট করবে লিস্টন যেই বলগুলো, জেমি ম্যাকলারেনকে স্কোর করতেই হবে, কারণ জেমি ম্যাকলারেন খুবই পুয়ার ছিল, খুবই পুয়ার গোয়ার এগেনস্টে। হাফ চান্সগুলো ক্রিয়েট করতেই হবে জেমি ম্যাকলারেন আর জেসন কামিংস, যে কোনো একজন যে শুরু করবে তাকে। আমার মনে হয় না কোচ জেসন কামিংস আর জেমি ম্যাকলারেনকে একসাথে মানে প্রথম একাদশে রাখবে, কারণ দুজন বিদেশি স্ট্রাইকার মানে প্রথম একাদশে থাকলে খেলাই তৈরি হবে না মাঝ মাঠে। তো আমার প্রেডিকশান মনে হয় মোহনবাগান কালকে মানে মলিনা কালকে মোহনবাগানকে 4-2-3-1 পজিশনে খেলাবে, মানে ফরমেশনে খেলাবে, যেখানে হচ্ছে চারটে ডিফেন্ডার অ্যালবার্তো আর টম তো থাকবেই। আশিস রায় আগের দিন খুবই বাজে পারফরমেন্স করেছে, গোয়ার ওই প্লেয়ারটা মানে দুটোই আশিসে বুঝতেই পারেনি কখন চলে গেছে ওর মানে কাছ থেকে। তো দুই দিকে দুটো ডিফেন্ডার টম আলড্রেড আলবার্তো তো আছেই, বাঁ দিকে শুভাশিস, ডান দিকে হচ্ছে আশিস রায়। আর দুটো পিভট পজিশনে খেলবে ডিফেন্সিভ মিডফিল্ডার, একটা হচ্ছে আপুইয়া খেলবে, একটা হচ্ছে অনিরুদ্ধ থাপা। আর সাহালকে সাহালের পজিশনে কালকে মনে হয় মলিনা খেলাবে, কারণ সাহালকে যেই পজিশনে আগের দিন খেলিয়েছে সাহালকে একদমই কমফোর্টেবল লাগেনি, কারণ সাহালের ওটা পজিশন না, সাহাল নিচ থেকে খেলছে, দিমিত্রিকে বল দিতে পারছে না, সেরকমভাবে কোনো খেলাই হয় না। তো আমার যা মনে হয় কালকে দুজনই মানে বিদেশি গেক্সটু আর ডিমি না থাকায় সাহাল নিজের পজিশনে খেলতে পারবে। আর সাহাল নিজের পজিশনে খেললে খুবই ভয়ঙ্কর, কারণ আগের বার দেখাই গেছে সাহাল ইনজুর হওয়ার আগে খুবই ভয়ঙ্কর ছিল, বল দিচ্ছিল, গোল করাচ্ছিল, জেমি কামিংসকে দিয়ে গোল করাচ্ছিল, সাদিকুকে দিয়ে গোল করাচ্ছিল, দিমিকে দিয়ে গোল করাচ্ছিল। তো এবার সাহালকে সেরকম মানে খেলা দেখাই যায়নি, কারণ সাহাল নিজের পজিশনে খেলেনি। তো আমার কালকে মনে হয় সাহাল নিজের পজিশনে খেলবে। আর হচ্ছে রাইট উইংয়ে মনবীর সিং যেমন খেলছে খেলছে, বাঁদিকে লিস্টন, আর হচ্ছে ওপরে আমি একমাত্র এখনও জেমিকেই খেলতে দেখছি, কারণ কামিংস এখনও সেকেন্ড হাফে নেমেই খেলবে, কারণ সুপার সাব হিসেবেই এই জেসন কামিংস ভালো খেলছে এই সিজনে। তো এইটাই হচ্ছে মোহনবাগানের টিম হবে। আর একটা কথা যেটা মানে অনেক সমর্থকেই মাথায় নেই, আপুইয়া কিন্তু তিনটে ইয়েলো কার্ডে রয়েছে। তো আমি মনে করি কালকে যদি আপুইয়া আরেকটা হলুদ কার্ড নিজের ইচ্ছা করে দেখে নেয়, তো পরবর্তী ম্যাচ আছে মোহনবাগানে হায়দ্রাবাদের এগেনস্টে, আর হায়দ্রাবাদ সেরকম ফর্মে নেই। তো আপুইয়া ছাড়াও হায়দ্রাবাদ ম্যাচ মানে মোহনবাগান উতরে নেবে আরামসে, আমি এটা মনে করি। কিন্তু আপুইয়াকে মানে এই খেলায় যদি ইয়েলো কার্ড না দেখায় আর হায়দ্রাবাদ ম্যাচ শুরু করে আপুইয়া, সেখানে যদি একটা ইয়েলো কার্ড দেখে নেয়, 11 তারিখ আছে বড় ম্যাচ ইস্ট বেঙ্গলের এগেনস্টে, আপুইয়া না খেলা হচ্ছে বড় একটা ডিসঅ্যাডভান্টেজ। তো আমি মনে করি কালকে যদি মোহনবাগান নিজেদের প্লেয়াররা নিজেদের স্বাচ্ছন্দ্য মতো খেলতে পারে আর নিজেদের খেলাটুকু খেলতে পারে, তাহলে পাঞ্জাবের কাছে জেতাটা কোনো বড় হবে না। এটাই হচ্ছে মোহনবাগান আর পাঞ্জাবের খেলার মানে প্রিভিউ বা মানে রিভিউ পরে আসবে। এটাই হচ্ছে পাঞ্জাব আর মোহনবাগানের খেলার প্রিভিউ। আমার যা মনে হয় মোহনবাগানের প্লেয়ার মানে লিস্টন, মনবীর, জেমি এরা যদি ঠিকঠাক খেলে মোহনবাগান আরামসে এই ম্যাচ জিতে যাবে আর পয়েন্ট টেবিলে 1 নম্বরেই থাকবে। তো এটাই হচ্ছে মানে পাঞ্জাব আর মোহনবাগানের খেলার প্রিভিউ। সো আজকের ভিডিওটা এইটুখানি, আজকের প্রিভিউটা এইটুখানি। যারা যারা ভিডিওটা মানে প্রথম দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর টাটা, জয় মোহনবাগান।